দর্শক, এই যে তিন তিন পেয়ার পুতুলের মতন সুন্দর দেখতে যে শার্টিন আপনারা দেখতে পারতেছেন, একসাথে কোনো ভাই বন্ধু নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। ভাইয়ের পক্ষ থেকে ভাই ডেলিভারি টাকাটা দিয়ে আপনাদেরকে ডেলিভারি দিবে এবং দাম যেটা ভাই বলে দিচ্ছেন পনেরোশো টাকা করে পার জোড়া থাকবে। অসাধারণ সুন্দর তিন তিনটা কালারের ভিতরে চমৎকার কিছু কবুতর।
কোনো জায়গায় একটা মিসমার্কিং নাই শার্টিং করে দেখেন,
জি, তো দর্শক একটু ভালোভাবে দেখাই, মাত্র পনেরোশো টাকায় ভাই এই যে বিগ সাইজের শৌখিনগুলো আপনাদেরকে দিচ্ছে। আল্লাহ মাশাআল্লাহ। দর্শক আরও এক জোড়া লাক্ষা কবুতর, তবে এটা হচ্ছে আমেরিকান লাক্ষা, ইয়েলো কালারের জার্মান শিল্ড।
আমেরিকান লাগে। এটা ডালা মাদি।
বয়স কেমন চলতেছে ফারুক ভাই?
বয়স আপনার সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস না?
জি, ওই হাতেরটা ধরছেন ওইটা হলো মাদি, এটা না নর্মালি হান্ড্রেড পার্সেন্ট ভাই,
এটা মাদি, আর এটা হলো নর, নর মাদি কনফার্ম আছে।
নর্মালি কনফার্ম।
আচ্ছা আচ্ছা, তো এই জোড়া রানিং জোড়াটা ছোট করে দামটা বলেন।
একদম দাম দেবেন পাঁচশো টাকা,
কি বলেন ভাই, কীভাবে সম্ভব?
অবশ্যই সম্ভব।
সম্ভব মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো। দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা এক পেয়ার মুন্ডিয়ান কবুতর দেখতে পারতেছেন। কোয়ালিটি সাইজ মাশাআল্লাহ অসাধারণ সুন্দর। কবুতরটা বেশি নাড়াচাড়া করতেছি না বা করবো না, কারণ হচ্ছে ডিম অলরেডি একটা দিছে, একটা ডিম অলরেডি।
একটা পার্স।
মাশাআল্লাহ। দর্শক ককার ডাক শুনলেন আপনারা। আসসালামু আলাইকুম ফারুক ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবর মতন প্রতি সপ্তাহে একটা ভিডিও থাকে ভাইয়ের, তো আজকেও আবার একটা ভিডিওর জন্য আসছি। সম্মানিত দর্শক, আপনাদের জন্য কি রাখছেন আমার দর্শকের জন্য ভাই?
আজকে ভরপুর কালেকশন ভাই, আপনি দেখলে ভিডিও দেখলে বুঝবেন যে কি পরিমাণ কবুতর আজকে কালেকশন আছে আর দাম কীরকম প্রাইস থাকবে।
ভরপুর কালেকশন আছে না? আচ্ছা, মোটামুটি ওই যে গোল্লা
গোল্লার আইটেম থাকবে আমার কাছে সবসময়, আর রেট ভিডিওতে রেট দেখলে বুঝবেন যে গোল্লার কি প্রাইস দিছি।
গোল্লার আইটেম থাকবেই না? আচ্ছা আচ্ছা, কালারিং গোল্লা, ভালো ভালো গোল্লা থাকে ভাইয়ের কাছে দর্শক, ফেন্সি কবুতরের পাশাপাশি। তো আশা করি আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। ঠিকানা মোবাইল নাম্বারটা বলে দেন ভাই।
ঠিকানা বাইপাইল পলাশবাড়ি আশুলিয়া সাভার ঢাকা, phone number zero one nine five seven five zero two one nine two. এইটা আমার ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, মেসেঞ্জার সব একটা সিমের নাম্বারের ভিতরে আছে।
এই এক সিমে আছে। তো সম্মানিত দর্শক, কথা বাড়াবো না, আমরা মূল ভিডিওতে চলে যাই, এক এক করে কবুতরগুলো দেখাই নাকি ভাই? পুরো ভিডিওতে আমাদের আলাপ আলোচনায় কথা কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে আমরা অসাধারণ সুন্দর এক জোড়া কবুতর দেখতে পারতাছি। ওমর ফারুক ভাইয়ের কি কবুতর ভাই আমরা দেখতেছি?
ভাই এটা হলো আপনার German shield, blue bar German shield.
German shield, জি ব্লু বার কালারের ভিতরে জার্মান শিল্ড। বয়স কেমন চলতেছে ফারুক ভাই?
বয়স আপনার সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস না?
জি, ওই হাতেরটা ধরছেন ওইটা হলো মাদি, এটা না নর্মালি হান্ড্রেড পার্সেন্ট ভাই,
এটা মাদি, আর এটা হলো নর, নর মাদি কনফার্ম আছে।
নর্মালি কনফার্ম।
আচ্ছা আচ্ছা, তো এই জোড়া আমার দর্শকের উদ্দেশ্যে ছোট করে দামটা বলবেন ভাই।
ভাই ছোটো করার দাম ওই যা চাই না, নিলে একদম ফিক্সড পড়বো পঁচিশশো টাকা।
একদম ফাইনাল থাকবো।
বাস, এগুলো কিন্তু আনকমন কালার ভাই, আনকমন কালার, আনকমন কবুতর।
জি জি,
বর্তমানে এগুলো মার্কেটে খুব চাহিদা।
নিউ অ্যাডাল্ট কবুতর, নর্মাদি কনফার্ম আছে দর্শক, একদম থাকবো পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মাত্র পঁচিশশো টাকায় আপনারা এই চমৎকার জোড়াটা পাচ্ছেন।
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি ভাইয়ের কাছে কি কবুতর ভাই?
ভাই এটা হলো অরিজিনাল সেই পার।
বার বোমা।
জি, গিয়ার দেখেন।
দেখেন চোখগুলা দেখেন, গিয়ারগুলা দেখেন, মাশাআল্লাহ একদম লাল টকটকা গিয়ারের। এই যে এটা হচ্ছে মাদি আপনারা দেখতে পারতেছেন, আর এই হচ্ছে নর। আসলে উপরে একজোড়া কবুতর আছে, যার কারণে খালি উপরে তাকাইতে আছে। অনেকে হয়তো ভাবতে পারে উপরে তাকায় কা, উপরে ট্রে নাই, আর এই কবুতরগুলো এই জন্য উপরের দিক তাকায় তাকায় মানে ই করতেছে। দেখেন কতটা মাশাআল্লাহ লাল টকটকা গিয়ারের। ভাই এটা মাস্টার পেয়ার তো তাই না?
জি, এটা মাস্টার পেয়ার ভাই।
ছোট করে দামটা বলেন তো ভাই।
ভাই ছোটো কোনো দাম চাইলে দাম চাই নাই, একদম তিন হাজার পাঁচশো টাকা।
একদম পঁয়ত্রিশশো টাকা, একদম থাকবে পঁয়ত্রিশশো টাকা। ভালো লাগলে স্ক্রিনে নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি দেখবেন কবুতরের মাশাআল্লাহ,
ভাই এগুলোর বাচ্চা বিক্রি হয় বর্তমান পঁচিশশো তিন হাজার টাকা।
জি চমৎকার কোয়ালিটি মাশাআল্লাহ। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি একজোড়া ব্ল্যাক কালারের ভিতরে লাক্ষা কবুতর, অসাধারণ সুন্দর। সামনে যেটা আছে এটা হচ্ছে কি নটটা, তাই না ভাই?
হুম, এটা নট
পিছনেরটা হচ্ছে মাদি। বয়স কেমন চলতেছে জোড়াটার?
রানিং ভাই, ডিম বাচ্চা করা কবুতর
রানিং ডিম বাচ্চা করা জোড়া মাশাআল্লাহ। ভাই ছোট করে দামটা চাইবেন আমার দর্শক দিতে পারে।
ভাই। ছোটো করা দাম দেবেন একদম দাম দেন ফিক্সড করবো বাইশশো টাকা, বাইশশো।
একদম থাকবে ফাইনাল। আর এই দুইশো টাকা বাড়তি কে ভাই?
হ্যাঁ, দুইশো টাকা তো আপনার কাস্টমার কম দেবো, এই জন্য বাইশশো টাকা চাইছি, যান দিলাম দুই হাজার টাকা।
একদম ফাইনাল থাকবে দুই হাজার টাকা। শরীরে কোথাও একটা পশম নাই, সাদা, সব কালো কুচকুচে দর্শক দেখতে পারতেছেন।
বিগ সাইজের ভাই,
ভালো লাগলো অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। একদম ফাইনাল থাকবে মাত্র দুই হাজার টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ দর্শক, আরও এক জোড়া লাক্ষা কবুতর, তবে এটা হচ্ছে আমেরিকান লাক্ষা, ইয়েলো কালারের ভিতরে।
আমেরিকান লাগে। এগুলো ডালা মালা সব কাটা ভাই।
এটার কিন্তু এই যে লেজের ফেদারগুলা কাইটা রাখছে, এগুলো ব্রিডিং করার জন্য। যেহেতু বড় সাইজের কবুতর, বড় ফেদার, এগুলা ব্রিডিং করতে অসুবিধা, এই জন্য হলো এগুলা খামারিরা কাইটা রাখে যাতে ব্রিডিংটা ভালোভাবে করতে পারে। এই যে দেখতেছেন এটা হচ্ছে নর, আর এই পাশে হচ্ছে এই হচ্ছে মাদিটা। মাশাআল্লাহ কালার কোয়ালিটি তো দেখতেই পারতেছেন। এই হচ্ছে মাদি, মাদিরও কিন্তু ফেদার কাটা, পায়ের ফেদার, তারপর পাখার যে ফেদার লেজের, এগুলা কাটা আছে। রানিং মাস্টার পেয়ার।
জি, ছোটো করা একেবারে দামা যাবে না এগুলো এখন আমেরিকান লাকা খুবই কম, বেশিরভাগই সব ইন্ডিয়া চলে গেছে গা।
ছোটো করে দামটা বলেন তবে আমার দর্শকের উদ্দেশ্যে। জি
এই জন্য দামা দেবে না, ফিসটা একদম পড়বে ভাই পঁচিশশো, পঁচিশশো।
একদম থাকবে মাত্র পঁচিশশো টাকা। মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা মাশাআল্লাহ দেখেন ব্রিডিং মোডে আছে, খুবই অ্যাক্টিভ একটা জোড়া। মাত্র পঁচিশশো টাকায় আপনারা বাইরের কাছ থেকে এই চমৎকার আমেরিকান লাক্কার পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। দুইটার সেম কালার, কোনো কাটা বাটা মিসমার্ক নেই, দেখতে পারতেছেন। অসাধারণ সুন্দর একটা পেয়ার এবং দামটাও ভাই রাখছেন একদম হাতের নাগালে। আশা করি দর্শকরা সংগ্রহ করে নেবেন। দর্শক জার্মান বিউটি হোমা দেখতে পারতেছেন আপনারা, জার্মান বিউটি হোমা। ডান পাশে কোনায় যেটা আছে ভাই ওটা মাদি, আর বাম পাশেরটা হচ্ছে নর।
ওটা মাদি নর, এটা দেখ ভাই, নরও যেরকম সাইজ মাদি সেরকম সাইজ।
সাইজ মাশাআল্লাহ অনেক বড়, বিগ সাইজের ভিতরে আছে।
এটা তো
ভাই জোড়া রানিং জোড়া তাই তো?
হ্যাঁ রানিং পেয়ার।
ছোট করে দামটা বলেন তো দেখি,
ছোটো করা দামা দামে নেই, মাত্র পঁচিশশো টাকা।
কি বলেন ভাই? একদম
হ্যাঁ দুশো টাকা কম দিলাম, তেইশশো টাকা।
তেইশশো, সমান সমান করুন যায় না ভাই?
আচ্ছা দিলাম, হ্যাঁ একদম দুই হাজার।
একদম দুই হাজার টাকায়, একদম থাকবে দুই হাজার টাকা। ডান পাশে হচ্ছে এখন নর, বাম পাশে মাদি, রানিং পেয়ার ডিম বাচ্চা করা। সম্মানিত কোনো দর্শকের পছন্দের ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন।
হ্যাঁ, মাদির পায়ে একটা রিং আছে, হ্যাঁ দেখে নেবেন।
হ্যাঁ, মাদির পায়ে রিং আছে একটা।
এই সেম কোয়ালিটি এই মাল নেবেন, হ্যাঁ কপি মাল দিতে না হয়।
জি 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 জি, যা দেখবেন ভিডিওতে তাই পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ দর্শক, ব্ল্যাকলেস শার্টিন দেখেন, একদম পুতুল দেখাইতেছি আপনাদেরকে মাশাআল্লাহ, খুব সুন্দর একটা জোড়া।
পুতুল,
বয়স কেমন চলতেছে ভাইয়া?
এটার বয়স আপনার দুই মাস,
দুই মাস না? মানে ফেদারেরটা হিসাব বলতে পারলে সুবিধা হয়।
এটার আপনার দুই দুই পলক দিচ্ছে।
দুই পলক গেছে না? আচ্ছা আচ্ছা। তো এই যে মাশাআল্লাহ পুতুল দেখতেছি আমরা, এই পুতুলের দাম চাচ্ছেন কত ভাই?
এই পুতুলের দাম চাইলে তো দুই হাজার টাকা, নিলে দামা দেবেন একদম পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ এরকম এরকম আরও দুই পেয়ার আছে, এটাও দেখাইবো।
জি ইনশাআল্লাহ। তো এই পেয়ারটা দর্শক দেখতেই পারতেছেন, দুই মাস বয়সের। কোনো দর্শকের পছন্দের ভালো লাগে নিতে পারেন, দামটা একদম হাতের নাগালে মাত্র পনেরোশো টাকায়।
এটা লেসিং দেখলে আপনি একটা কাস্টমার বলবে কি আর এটা দেখাই দেবো।
জি, চমৎকার লেসিং। তো আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, আমরা আরও একটা পুতুলের মতন জোড়া দেখতে পারতেছি, পুতুলের মতো সুন্দর দেখতে মাশাআল্লাহ। এটা এটা হচ্ছে ডানলেস, ডানলেস কালার দেখেন মাশাআল্লাহ, অসাধারণ সুন্দর।
হ্যাঁ এটা ডানলেস,
প্রিন্টগুলো দেখাই, ফেসটা দেখেন মাশাআল্লাহ। ভাই এটার বয়স কেমন?
ওই সেম বয়স
সেম বয়সের না? সেম বয়স। একটু সরাইয়া দেই যদি, খুব ছোট বাচ্চা, খুব চঞ্চল দেখতে পারতেছেন। সেম বয়সের, মানে দুই মাস বয়স।
দুই মাস।
আচ্ছা, এই এক দুই ফেদার বয়স এরকম। দাম চাচ্ছেন কত ভাই?
এটা ওই ফিস্ট একই দাম পনেরোশো,
পনেরোশো টাকা, সেম দাম থাকবো মাত্র পনেরোশো টাকায়।
সেম।
কোনো সম্মানিত দর্শকের পছন্দ হলে ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই যে চমৎকার ডানলেস শার্টিনের বেবিগুলো ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। কবুতর দেখবেন কালার কোয়ালিটি দর্শক, কালার কোয়ালিটির উপরে কবুতরের দাম, কোয়ালিটি ছাড়া কবুতরের কোনো দাম নেই। লেসিংটা ওই দেখাইতেছে ভাই, হ্যাঁ সারা পাখায় শরীরে দেখেন লেসিং অসাধারণ সুন্দর। একটা পেয়ার দর্শক, এটা হচ্ছে তিন নাম্বার পেয়ারটা ভাইয়ের।
জি এটা তিন নম্বর পেয়ার,
এই যে তিন নাম্বার পেয়ারটা আপনারা দেখতে পারতেছেন, এটাও কি সেম বয়সের?
এটাও সেম বয়স, এটা ডিপ কালারটা,
ডিপ কালার, হ্যাঁ সেম বয়সের, দুই মাস বয়সের, মানে এক দুই ফেদার বয়স মাশাআল্লাহ। এই জোড়াটার দাম কি সেম থাকবো না একটু কম বেশি করবেন ভাই?
এ সব সেম দাম।
সবগুলোই সেম দাম।
হ্যাঁ ব্ল্যাকলেস শার্টিং আজকে আমার কাছে তিন পেয়ার বাচ্চা আছে, সেম দাম। যার যেটা পছন্দ হবে খালি স্ক্রিনশট দেবেন আর টাকা পাঠা দেবেন।
জি পনেরোশো টাকা অ্যাভারেজে। তবে ভাই এই যে তিন পেয়ার বাচ্চা দেখাইলাম, আমার কোনো দর্শক ভাই বন্ধু যদি একসাথে এই তিন পেয়ার পুতুল নিতে চায় তাদের জন্য ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবো সারা বাংলাদেশে না?
তার জন্য ভাই ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
আচ্ছা, তো আমরা একসাথে যদি একসাথে নেই একটু দেখাই আবার দর্শকদের।
তিন পেয়ার একসাথে নেয়
এই যে মাশাআল্লাহ দর্শক, এই যে তিন তিন পেয়ার পুতুলের মতন সুন্দর দেখতে যে শার্টিন আপনারা দেখতে পারতেছেন, একসাথে কোনো ভাই বন্ধু নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। ভাইয়ের পক্ষ থেকে ভাই ডেলিভারি টাকাটা দিয়ে আপনাদেরকে ডেলিভারি দিবে এবং দাম যেটা ভাই বলে দিচ্ছেন পনেরোশো টাকা করে পার জোড়া থাকবে।
অসাধারণ সুন্দর তিন তিনটা কালারের ভিতরে চমৎকার কিছু কবুতর।
কোনো জায়গায় একটা মিসমার্কেট নাই শার্টিং করে দেখেন।
জি দেখেন অসাধারণ সুন্দর, একদম পুতুল মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক পুতুলের মতো সুন্দর দেখতে আরও এক জোড়া শার্টিন আমরা দেখতে পারতাছি, তবে ব্লু কালার।
জি ব্লু এর ঠোঁট হলো আপনার প্যাটার্নের ঠোঁট।
তবে এই যে নটটা একটু দেখাই ভালোভাবে, কোয়ালিটিটা লক্ষ্য করেন আপনারা, মাদিরা একটু কোয়ালিটিটা লক্ষ্য করেন, ঠোঁটগুলো দেখেন, মাথার ফেসটা দেখেন। রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি রানিং।
আমার দর্শকের উদ্দেশ্যে ছোট করে দামটা চাইবেন ভাই,
ছোটো করে এই শার্টিংগুলো অনেক দাম, কিন্তু আমি অত দাম জানা দামার দামে একদম পড়বে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
একদম ভাই পঁচিশশো।
এমনি পনেরোশো টাকা যেটা ব্লু শার্টিং পাওয়া যায়, কিন্তু এই ঠোঁটের না, একটু লম্বা ঠোঁটের।
এই ছোড়েন না না? আচ্ছা আচ্ছা, এটা একদম খাটা ঠোঁটের যেটা আর কি, বুট ঠোঁট যেটা বলে।
জি
অসাধারণ একটা জোড়া, নর এবং মাদি দেখতে পারতেছেন। একদম থাকবে ভাইয়া
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। মাশাআল্লাহ। দর্শক ককার ডাক শুনলেন আপনারা, মানে থামাথামি নাই মাশাআল্লাহ, একদম বিডিং এর জন্য অস্থির হয়ে আছে।
না এটা একেবারে ওই যে নর যেরকম ডাকে মাদি কিন্তু সেম ডাক, বুঝছেন
আচ্ছা আচ্ছা, দেখেন বিডিং এর জন্য অস্থির, অসাধারণ সুন্দর ডাকাডাকি আছে এবং দুইটাই হচ্ছে চুইটার। কোনো দর্শক ভাই বন্ধু যদি চান এই চমৎকার ককার জোড়াটা ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। ভাই কেমনে কি দাম?
ভাই। এই জোড়া অরিজিনাল বাসিরা যেটা গোবিন্দ না, এটার দাম পড়বে একদম চার হাজার পাঁচশো টাকা ফিস।
একদম।
হ্যাঁ আমি অরিজিনাল কোকা চার হাজার পাঁচশো নিচে সেল করি না।
আচ্ছা
যারা দুই হাজার পঁচিশশো কোকা বিক্রি করে এগুলো হলো বাসিরাজ না, এটা গোবিন্দ।
আচ্ছা, চিকন ডাক না, আরো মোটা ডাক।
এরকম এই ডাক না, চিকন ডাক না। হ্যাঁ আমার কাছে কোকা আজকে অনেক কালার আছে, ব্ল্যাক কালার আছে, তারপরে আপনার অ্যালমন্ড কালার আছে, কোকা দেখবেন।
আচ্ছা, রেড কালার আছে, অ্যালমন্ড আছে, আমরা সবগুলাই দেখাবো ভিডিওতে ইনশাল্লাহ। দর্শক ধৈর্য সহকারে দেখতে থাকুন ভিডিওটা, আর অসাধারণ টাকাটাকি করা এই কবুতরের জোড়াটা আপনারা বাইরের কাছ থেকে নিতে পারেন। মাশাআল্লাহ। দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন ব্ল্যাক চেকার কোকা, একদম ফ্যামিলি প্যাকেজ, বাচ্চা সহকারে আছে।
জি একটা ফ্যামিলি প্যাকেজ।
এই যে নট ডাকতেছে না ভাই?
হ্যাঁ নট ডাকে ভাই, ওইটা অরিজিনাল কোকা ভাই, একটা জোড়া জোড়া বাচ্চা মিস নাই।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে মাদি,
হ্যাঁ এই মাদি
এই যে বাচ্চা সহকারে আছে। কোনো দর্শক চাইলে ফ্যামিলি প্যাকেজ নিতে পারেন ককার। ককার এই ফ্যামিলি প্যাকেজ কয় টাকা দাম থাকবে ভাই?
ফ্যামিলি প্যাকেজ যদি নেয় দামাদামি নেই একদম পড়বো চার হাজার পাঁচশো টাকা।
জি ভাই, ফ্যামিলি প্যাকেজ জি, ভাইঙ্গা লাগলে ভাই, জি জি, ভাইঙ্গা নিতে চাইলে ভাইঙ্গাও নিতে পারবেন।
আর যদি ভাঙি ভাঙি নেয় তাও দিব, যেহেতু বাচ্চা পড়া গেছে গা, ওই বাচ্চা পনেরোশো, মেন পেঁয়াজ জোড়া হইলো পঁয়ত্রিশশো।
আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশশো ভাইঙ্গা নিলে, আর একসাথে নিলে চার হাজার পাঁচশো টাকা।
জি ভাঙে ভাঙে নেয় চার হাজার পাঁচশো টাকা। অরিজিনাল একটা এটা হলো ব্ল্যাক চেকার।
চমৎকার ডাক্তার আছে, হ্যাঁ?
সম্মানীয় দর্শক, আমরা আরও এক জোড়া ককা দেখাচ্ছি আপনাদেরকে। তবে এই ককাটার কালারটাই কিন্তু একদম সম্পূর্ণ ইউনিক একটা কালার, দেখতে পারতেছেন। আমরা ডান পাশে যেটা দেখতে পারতেছি এটা হলো মাদি, তাই না ভাই?
এটা মাদি, এটা মাদি ন,
বাম পাশেটা হচ্ছে নর। মানে এতক্ষণ যে কি পরিমাণ ডাকাডাকি করছে, আর দৈরা আইনা শোকাসাতে ঢুকাইছি, ডাক বন্ধ। যারা দ্বিতীয়বার ডাক দেখতে চান সরাসরি এই নাম্বারটা স্ক্রিনে দেয়া, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বাইরের কাছে নিতে পারবেন। চমৎকার ডাকাডাকি করে এই চমৎকার ককার জোড়াটা, ইউনিক একটা কালার দেখতে পারতেছেন। ভাইজান, এই জোড়াটার কি কি ককা এবং কীরকম দাম বলেন?
এটা হলো বাসিরাজ পোকা ভাই, এটা এটা অ্যালমন্ড কালার, এটার দাম পড়বো, দাম দেবেন একদম তিন হাজার পাঁচশো টাকা ফিস।
আচ্ছা, একদম থাকবে তিন হাজার পাঁচশো টাকা। তবে কোনো সম্মানিত দর্শক ডাক দেখতে চাইলে বাইরে ফোন দিবেন, হোয়াটসঅ্যাপ ইমোতে সরাসরি ভিডিও কলের মাধ্যমে আপনারা এই জোড়াটার ডাক দেখে সংগ্রহ করতে পারবেন। চলে আসলাম এখন বর্তমানে কালারিং গোল্লাতে। আর কালারিং গোল্লার জন্য ফারুক ভাই বিখ্যাত, কারণ সেম টু সেম কালার মিলায়, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা পেয়ার, একদম হাতের নাগালে দাম থাকে সবসময়।
সবার থেকে নিম্নতম এখানে এক হাজার টাকা কম পাবো।
জি, আর এরকম সেম টু সেম কালার কোয়ালিটির এগুলারে অনেকে রাসগোল্লা এসেই গোল্লা বলে, তো ভাই কিন্তু দেশি কালারিং গোল্লা, দেশি কালারিং গোল্লাই বলে। তো এই যে দেশি কালারিং গোল্লাগুলো, এগুলা বর্তমানে রানিং পেয়ার, দাম চাচ্ছেন কত?
জি রানিং দামা দেবেন মাত্র এক হাজার।
মাত্র এক হাজার টাকা। দেখেন এগুলা কিন্তু রাসগোল্লা এসে গোল্লা বলে কিন্তু পনেরোশো, আঠারোশো, দুই হাজার, পঁচিশশো টাকা সেল করে। সেক্ষেত্রে কিন্তু ব্যতিক্রম সম্পূর্ণ ফারুক ভাই মাত্র এক হাজার টাকা আপনারা এই চমৎকার আকাশি গোল্লা বলে, রাসগোল্লা বলে, যেটাই বলে, এই গোল্লার জোড়াগুলা পাচ্ছেন। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। এবং আপনারা যদি দুই চার পাঁচ পেয়ার, দশ পেয়ার, বিশ পেয়ারও নিতে চান সেটাও নিতে পারবেন। গোল্লার বিভিন্ন কালেকশন আছে ভাইয়ের কাছে। আসলে দর্শক দেখেন কালারিং গোল্লা, কত চমৎকার কালার, কি সুন্দর সাইজ গেট আপ, অসাধারণ কালারিং গোল্লা সবসময় থাকে, যেটা বলছিলাম, যেমনটা বলছিলাম ভাইয়ের কাছে আপনারা দেখতে পারতেছেন। ডান পাশে হচ্ছে নর, তাই না ভাই?
হ্যাঁ, না বামেরটাই ন, আর ওইটা মাদি, মাদি
বাম পাশে হচ্ছে মাদি, বামেরটাই নর, ডানেরটা মাদি। এটা ধরতে যায় ভাই লেজ ছিঁড়া ফেলাইছে, হ্যাঁ লেজগুলো উঠে গেছে ধরতে যায়।
ওটা ন্যাচ ভাই উঠে গেছে
তো কোনো দর্শক যদি চায় এই জোড়াটা কয় টাকা হইলে নিতে পারবো আমার দর্শকরা ভাই?
ভাই। এই জোড়াটাও এক হাজার টাকা।
এই জোড়া মাত্র এক হাজার টাকা। দেখেন অসাধারণ সুন্দর এক জোড়া কালারিং গোল্লা, তা আবার হাতের নাগালের দাম মাত্র এক হাজার টাকা। এগুলাই কিন্তু আবার বিভিন্ন নামে রাসগোল্লা বা অন্যান্য নামে কিন্তু দুই হাজার পঁচিশশো টাকাও সেল হয়। তো ফারুক ভাই মানেই দেশি কালারিং গোল্লা সবচেয়ে কম দামে এবং সেম টু সেম কালার মিলানো থাকে। আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন মাত্র এক হাজার টাকায় চমৎকার কালারিং গোল্লা। যেমনটা বলছিলাম যে কালারিং গোল্লা দিব ভাই সব সম্পূর্ণ কালারে কালারে মিলাইয়া। দেখেন এই যে কালার ম্যাচিং, এখানে আরও এক জোড়া কালারিং গোল্লা আছে। এটা কি মাদিরা না নটটা ভাই?
এটা মাদি ভাই, এই যে ন
আর ওই যে নটটা উপরে উঠে গেছে, আর উপরে হয়েছে কি, উপরটা হচ্ছে ওই যে খোলা, উপরে ডাকতেছে, ও দেখে সব দিক উপরের দিক তাকায়, গার উল্টায়া, ঠিক আছে। তো ভাই রানিং জোড়াটা ছোটো করে দামটা বলেন।
একদম দাম দেবে না পাঁচশো টাকা।
কি বলেন ভাই, কীভাবে সম্ভব?
অবশ্যই সম্ভব
সম্ভব, মাত্র পাঁচশো টাকা। মাত্র পাঁচশো টাকা দর্শক আপনারা এই দেশি কালারিং গোল্লাটা পাচ্ছেন। দেখতে পারতেছেন অস্থির, খুব চঞ্চল কবুতরগুলা, সম্পূর্ণ সুস্থ সবল আছে।
ভাই। আমার কাছে কবুতর ম্যাক্সিমাম সব কবুতর হান্ড্রেড পার্সেন্ট জোড়া হইব এবং কবুতর রানিং হইব।
জি জি, রানিং হবে
ওই একটা বাচ্চা একটা বয়স্ক এরকম জোড়া মিলাই এই এই ধরনের কবুতর আমার কাছে নাই, আমি বেশি না।
না, মানে ম্যাচিং, কালার ম্যাচিং থাকবো।
কালার সেম থাকবো, গোল্লা হলেও কালার সেম।
জি, কালার ম্যাচিং থাকবো। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন পাঁচশো টাকা জোড়া। দেখেন মানে দর্শক আরও এক জোড়া কালারিং গোল্লা। কালারিং গোল্লা কত সুন্দর হইতে পারে দেখেন। এখানে হাতের বামে যেটা, এটা কি নর?
বামের ডালের মাদি সুইটালটা
চুইটালটা মাদি, আর নেড়াটা হইলো নর।
নর
তো নেড়াটা আবার কি অ্যান্ডালুজিয়ান কালার? কি কয় রে ভাই, অ্যান্ডালুজিয়ান কালার আবার গোল্লা হয়ে গেছে হ্যাঁ দেখেন অ্যান্ডালুজিয়ান কালারের দেশি গোল্লা।
অ্যান্ডালুজিয়ান কালার।
যাই হোক, আমরা গোল্লা গোল্লাই ডাকি আর অ্যান্ডালুজিয়ান কালার না বলি। তো যাই হোক, এটা রানিং একটা জোড়া, তাই তো ভাই?
জি রানিং।
ছোটো করে দামটা বলেন তো ভাই দেখি।
ছোটো করে দাম দেবে মাত্র আটশো টাকায়।
কি বলেন ভাই, মাত্র আটশো টাকা? ওর যে অ্যান্ডালুজিয়ান একটা কালার, দেশি গোল্লা কবুতর অ্যান্ডালুজিয়ান কালার, এই কালারের দামও না, মাত্র আটশো টাকা দর্শক ভাই আপনাদেরকে দিচ্ছে চমৎকার কালারিং গোল্লা। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। ফারুক ভাই, কি দায়িত্ব আছেন আমার দর্শকদের?
ভাই ভাই এটা ব্ল্যাক অ্যারাবিয়ান কোকা
ব্ল্যাক কালারের অ্যারাবিয়ান ককা বাচ্চা।
বাচ্চা। জি
আচ্ছা আচ্ছা, এগুলোর বয়স কয় ফেদার?
এগুলোর বয়স হলো আপনার এক ফেদার দুই ফেদার এরকম কাটছে।
এক দুই ফেদার এরকম কাটছে না? বাচ্চাগুলোর দাম চাচ্ছেন কত ভাই?
এই বাচ্চাগুলোর দাম দেবে না ফিসটা একদম বাইশশো টাকা।
জিরো এক দুই ফেদার বাচ্চা না?
জি এগুলো রানিংয়ের দাম পাঁচ হাজার টাকা জোড়া ভাই। কালো দিয়ে।
রানিংয়ের দাম পাঁচ ছয় হাজার টাকা এই কালো অ্যারাবিয়ান ককা।
জি সাদাটা কালো অ্যারাবিয়ান কোকা
আচ্ছা, আর এটা হচ্ছে বাচ্চা, একদম থাকবে দুই হাজার টাকা।
বাচ্চা দুই হাজার টাকা।
ভালো লাগলে স্ক্রিনের নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আসলে দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি এক পেয়ার শৌখিন। সাইজটা দেখেন মাশাআল্লাহ, বিশাল বিগ সাইজের ভিতরে আছে। ভাই বয়স কেমন কি আসে বিষয় বলেন তো একটু।
ভাই ওই দুই হাজার কাটছে
মাত্র দুই ফেদার বয়স, মোটামুটি সাইজ তো রানিংয়ের মতন ভাই, অনেক বড় রানিংয়ের মতন কবুতরের সাইজ দেখতে পাচ্ছেন দর্শক, মাত্র দুই ফেদার বয়স।
একবার রানিং এর বিগ সাইজ।
হ্যাঁ, আর এই যে শৌখিনগুলো আমার দর্শকের উদ্দেশ্যে ছোটো করে যদি দামটা বলতেন ভাই।
ছোটো করার দাম ভাই দামা দামের মাত্র পনেরোশো টাকা।
কি বলেন ভাই, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো যেটা শুনতে নেই
তো দর্শক একটু ভালোভাবে দেখাই, মাত্র পনেরোশো টাকায় ভাই এই যে বিগ সাইজের শৌখিনগুলো আপনাদেরকে দিচ্ছে, মাত্র দুই ফেদার বয়স, রানিংয়ের সমান বিশাল, মাত্র পনেরোশো টাকায়
ভাই, যে দাম করবো দামাদামি করবো এ পাইবো না।
একদম।
হুম
দয়া করে দামাদামি করবেন না, মাত্র পনেরোশো টাকায় এই বেবিগুলো পাচ্ছেন। দর্শক আরও এক পেয়ার শৌখিন আমরা দেখতে পারতাছি অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে। এই যে ডান পাশে দেখতেছি মাদি, আর এই বাম পাশে হচ্ছে নর। সাইজ দেখেন মাশাআল্লাহ, বিশাল বড় বিগ সাইজের ভিতরে আছে। এটা রানিং জোড়া ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা মাশাআল্লাহ, কোয়ালিটি সাইজ আপনাদের সামনে আছে দেখতে পারতেছেন।
হ্যাঁ রানিং পেয়ার ভাই।
ভাই কেমনে কি জোড়াটার দাম বলেন তো?
ভাই কেমনে কি দাম চাইলে চার হাজার নিলে একদম পড়বে তিন হাজার পাঁচশো টাকা ফিক্সড, তিন হাজার পাঁচশো
একদম পড়বো ভাইয়া তিন হাজার পাঁচশো, পঁয়ত্রিশশো টাকা ফাইনাল।
পঁয়ত্রিশ ফাইনাল।
এই একদম থাকবে নাকি?
হ্যাঁ
দেখেন same to same colour, size get up মাশাআল্লাহ আপনাদের সামনেই আছে, দেখতে পাচ্ছেন। ডিম বাচ্চা করা রানিং পেয়ার মাত্র পঁয়ত্রিশশো টাকা। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা সিঙ্গেল এক পিস শোকিং দেখতেছি, অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে বিশাল সাইজে দেখতে পারতেছেন। সিঙ্গেল এক পিস শোকিং, পায়ে আবার মাদির, মাদি না ভাই বললেন, এটা একটা সিঙ্গেল মাদি মাশাআল্লাহ সাইজ দেখছেন, মাদি কত বড় সাইজ হইতে পারে দেখেন, বিশাল বড় সিঙ্গেল এক পিস মাদি, পায়ে একটা রিং আছে।
জি, এটা মাদি
মাদিটা ছোটো করে দামটা চান তো ভাই?
ভাই, মাদিটার দাম দেবেন একদম পড়বে দুই হাজার টাকা ভাই,
এই বিশাল সাইজের রানিং মাদিটা সিঙ্গেল আছে, একদম থাকবে দুই হাজার টাকা।
দুই হাজার।
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই সিঙ্গেল মাদিটা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক সুয়াচন্দন দুইটাই চৈটাল দেখতেই পারতেছেন। আর বডি ফিটনেস মাশাআল্লাহ চমৎকার বডি ফিটনেস আছে। ডান পাশেটা হচ্ছে মাদি, বাম পাশেটা হচ্ছে নর। সাইজ কাটা তো দেখতে পারতেছেন। বয়স হলো রানিং।
হ্যাঁ রানিং ভাই, ডিম বাচ্চা ভাই পনেরোশো টাকা পড়বে একদম, পনেরোশো
দাম বলেন তো ভাই কেমন? একদম পড়বে ভাইয়া পনেরোশো টাকা। সুয়াচন্দন মাশাআল্লাহ হেলদি এবং স্বাস্থ্যবান আছে। আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন, সুস্থ সবল সম্পূর্ণ। দেখতে পারতেছেন দুইটাই কালার সেম টু সেম, কোনো উনিশ বিশ নাই, মিসমার্কও নাই। সামনেরটা মাদি, পিছনেরটা নর, একদম পনেরোশো টাকা।
ভাই।
সিঙ্গেল এক পিস ব্ল্যাকলেস বন্টিনেট, এটা নর না মাদি ভাইয়া?
ওটা মাদি ভাই, জি
মাদি না? সিঙ্গেল এই মাদিটা রানিং মাদি।
রানিং মাদি দেখা ভাই, এগুলো তো দামা দেবে না ভাই, একদম পনেরোশো।
কত চাচ্ছেন ভাই আমার দর্শকের উদ্দেশ্যে দামটা বলেন তো ছোটো করে? মাত্র পনেরোশো টাকা।
জি
মাত্র পনেরোশো টাকা দর্শক এই মাদিটা আপনারা নিতে পারবেন। পাশে আবার একটা সিঙ্গেল জোনা শার্টিন, এটাও মাদি না?
ঝর্ণা শাটিংয়ের মাদি, এটাও মাদি।
জোনা শার্টিন একটা মাদি আছে, কোনো দর্শক চাইলে জোনা শার্টিনের মাদিরও নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। আর জোনা শার্টিনের মাদিটা ভাই রানিং না, কত চাচ্ছেন ভাই এই মাদিটার দাম?
হ্যাঁ রানিং, এটাও রানিং। এই মাদিটার দাম একদম আটশো টাকা।
মাত্র আটশো টাকা।
জি
মাত্র আটশো টাকা দর্শক আপনারা পাচ্ছেন জোনা শার্টিনের মাদি এবং ব্ল্যাকলেস শার্টিনের মাদি, দেখতে পাচ্ছেন ব্ল্যাকলেস বন্টিনেট সরি, এটা পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা। আচ্ছা তাহলে এটা কি ফাইনাল ভাইয়া থাকবো না?
এটাই ফাইনাল।
আটশো আর পনেরোশো নাকি? যার ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, একদম সস্তা এবং পানির দামে। আবারও আমরা সিঙ্গেল সিঙ্গেল দুই পিস কবুতর দেখতেছি। একটা হচ্ছে আফসান গ্রিজেল রেসার এবং পাশে আছে এক পিস আর্টেঞ্জেল।
জি
আচ্ছা নর কোনটা মাদি কোনটা?
দুইটাই নয় ভাই,
দুটাই নর। দুইটা নর কবুতর যদি কারো সিঙ্গেল সিঙ্গেল এই নরগুলা লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কোন নরটা কয় টাকা দাম থাকবে ভাইয়া?
যেটাই নেবে এক হাজার টাকা পিস,
যেটাই নিবে এক হাজার টাকা পিস। আর দুই পিস যদি একসাথে নেয় কিছু কম রাখবেন না?
ডেলিভারি চার্জ ফ্রি।
দুই পিস একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি থাকবো। তো দর্শক আশা করি আপনারা এই যার যেটা লাগে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে।
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা এক পেয়ার মুন্ডিয়ান কবুতর দেখতে পারতেছেন। কোয়ালিটি সাইজ মাশাআল্লাহ অসাধারণ সুন্দর। কবুতরটা বেশি নাড়াচাড়া করতেছি না বা করবো না, কারণ হচ্ছে ডিম অলরেডি একটা দিছে, একটা ডিম অলরেডি দিয়ে দিছে, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ।
একটা পার্স,
এই যে ডান পাশেরটা হচ্ছে এই যে সামনে, এটা হচ্ছে মাদিটা, এই যে দেখতেছেন এটা হচ্ছে মাদি, আর এই যে ডান পাশে কোনায় এখন হাঁটতেছে এটা হচ্ছে নটটা।
এটা মাদি আর ওটা নর।
এটা মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা রানিং জোড়া। কোনো দর্শক চাইলে বর্তমানে ডিম সহ এই জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। জোড়াটা দাম চাচ্ছেন এর কত ভাই?
ভাই দাম চাইলে ছয় হাজার পাঁচশো টাকা, নিলে এক দাম পড়বো পাঁচ হাজার টাকা।
জি, বেচা বিক্রি নিলে একদম থাকবে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার। হ্যাঁ, নিজের বাচ্চা নিজেই করে, এই জিনিসটা
নিজের বাচ্চা নিজে করে, ফোস্টারিংয়ের ঝামেলা ছাড়া।
না, ঝামেলা নাই তো।
আচ্ছা দর্শক, ফোস্টারিংয়ের ঝামেলা ছাড়া কোনো দর্শক চাইলে এই জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারেন। মাশাআল্লাহ দেখতেই পারতেছেন সাইজ গেটআপ, নর মাদি বিশাল সাইজের। দর্শক আরও একটা পেয়ার ডিম নিয়ে বসা। ডিম কটা কমপ্লিট করছে? দুইটাই, একটা পারছে হবে না।
এটা না, গতকালকে পারছে আর একটা পারবো, এটা নর, এটা
আর এই হচ্ছে নরটা, এটা হচ্ছে নর, আরেকটা হচ্ছে মাদি, ইয়েলো কালার, বিশাল সাইজের এক জোড়া লাহোরি কবুতর।
জি ওটা করার। জি
আচ্ছা আচ্ছা দর্শক, একটু ভালোভাবে যদি আপনাদেরকে দেখাই কবুতরের পেয়ারটা, দেখতে পারবেন আপনারা। অসাধারণ সুন্দর একটা জোড়া আমরা সুখাসাতে নিয়ে আসলাম। নর ডাকতেছে সামনে, পিছনে হচ্ছে মাদি, দেখতে পারলেন আপনারা। হাড়িতে অলরেডি ডিম নিয়ে বসা আছে। কোনো দর্শক চাইলে ডিম সহ নিতে পারবেন জোড়াটা। দামটা একটু বলেন ভাই।
ভাই একদম দামা দেবে না, তিন হাজার দুইশো টাকা, তিন হাজার দুইশো।
একদম থাকবে দুইশো টাকার ভেজাল রাখেন কি লেগা ভাই?
স্যার যান তিন হাজার টাকা দিন, তিন হাজার।
একদম থাকবে সমান সমান তিন হাজার টাকা। কোনো সম্মানিত দর্শক চাইলে এই যে একটা ডিম পারছে অলরেডি, চাইলে আপনারা ডিম সহই এই টপ কোয়ালিটির জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
আর ডিম সবাই দিয়ে দেবো ভাই।